সময়ে একটি বিষয় খুবই আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে আওয়ামিলিগ নেতাদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ। আওয়ামী লীগকে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিলেন একজন মেজর, তিনি রানিং চাকরি করছেন, এমনকি তার পুলিশ কর্মকর্তা স্ত্রী তিনিও জড়িত ছিলেন আওয়ামিলিগ নেতাদের যুদ্ধের প্রশিক্ষণ দেওয়ার জন্য। আওয়ামিলিগ পরিবারের সন্তান তারা রীতিমতো আওয়ামী লীগকে দেশে ফেরানোর জন্য টুকাই ভাড়া করে এনে, এমনকি যত আওয়ামিলিগ কর্মী আছে bangladesh এ সকলকে একত্রিত করার জন্য একটি গ্রুপ করেছে অনলাইনে। সেই গ্রুপের ম্যানেজার ছিলেন সেই পুলিশ কর্মকর্তা, অর্থাৎ মেজর সাদিকের স্ত্রী। দর্শক, তারা দুজন মিলে যখন ষড়যন্ত্র চালাচ্ছিল তখন bangladesh এর আলোচনা কেন্দ্রবিন্দুতে এসে পড়েছে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসন, যৌথ বাহিনী এবার অভিযান চালিয়ে একে একে গ্রেপ্তার করছে শত শত আওয়ামিলিগ নেতা কর্মীদের। এমনকি সাবেক সেনাবাহিনীর বাড়িতেও কিন্তু ছাড় দিচ্ছে না, তাদের বাড়িতে অভিযান চালাচ্ছে পুলিশ প্রশাসন। সেনা কর্মকর্তারা অভিযান চালিয়ে কি কি পেল এই ভিডিওতে দেখেছেন, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।